আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যে মুজফ ইলাইহির যদি সিফাত হয় তাহলে তার তর্জমার নিয়ম নিয়ে। তো আমরা সেখানে কিছু উদাহরণ দিয়েছিলাম। তো আজকে আমরা আরও কিছু উদাহরণ বের করব এবং তর্জমা করব, যাতে করে আমাদের কাছে এই বিষয়টা আরও স্পষ্ট হয়ে যায়, কারণ এই এই কায়দাটা খুব বেশি ব্যবহৃত হয়। তো আমরা এখানে একটি এবার পড়তেছি যে যেমন লিয়াকদি তালামিজু হায়াতাহুম দিরাসিয়াতা ফি তাহসিল উলুমিন নাফিয়াতা। তো আমরা এখানে প্রথম যে কাজটা হবে সেটা হলো মুজাফ মুজাফ ইলাইহি এই বের করবো আগে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে হায়াতুন এটা নাকেরা, এরপরে হুম এটা জমির যেটা মারেফা। তাহলে আমরা যে বলেছিলাম যে নাকেরা পরে যদি মারেফা আসে তাহলে মুজাফ মুজাফ তার কি হয়, অতএব এটা হায়াতুন মুজাফ হবে, আল হুম এটা মুজাফ ইলাইহি হবে। আর দিরাসিয়াতা এটা হলো মারেফা, অর্থাৎ হায়াতুন মুজাফ মুজাফ মারেফা হয়েছে, আর দিরাসিয়াতা এটা মারেফা। তো আমরা এই কায়দা আগে পড়েছিলাম যে মারেফা পরে যদি মারেফা আসে তাহলে মাসুসিফাত তারকিব হয়, অতএব আর দিরাসিয়াতা এটা হুম যে জমির আছে এর সিফত হবে। তাহলে আমরা আমরা কায়দা পড়েছিলাম যে যে যদি মুজাফ ইলাইহি সিফত হয় তাহলে সেক্ষেত্রে প্রথমেই সিফতে তর্জমা হবে, তারপর মুজাফ ইলাইহি তর্জমা, তারপরে মুজাফে তর্জমা। তাহলে আমরা প্রথমে এখানে আর দিরাসিয়াতে তর্জমা করব। তো দিরাসিয়াত হলো শিক্ষা, আর হুম তো তাদের, হায়াতুল কি জীবন, তাহলে অর্থ হবে যে তাদের শিক্ষা জীবনকে, তাদের শিক্ষা জীবনকে। এরপর আছে ফি তাহসিলি উলুমিন নাফিয়াতি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তাহসিলুন এটা নাকেরা, আল উলুম এটা মারেফা। তো এখানেও দেখলাম যে আমরা কায়দা পড়েছিলাম যে মা নাকের পরে মারেফা আসলে মুজাফ মুজাফ ইলাইহি হয়, তো অতএব তাহসিলুন এটা মুজাফ হবে, আল উলুম এটা মুজাফ ইলাইহি হবে। এরপরে মারেফা পরে আর নাফিয়াতা এটাও মারেফা, তো এটা এটাও সিফত হবে, উলুমের সিফত, তার মানে মুজাফ ইলাইহি সিফত হবে। তো এক্ষেত্রেও আমাদের তর্জমা তুলতে হবে শেষের দিক থেকে, অর্থাৎ আর নাফিয়াতের সিফত থেকে। তো অর্থ হবে যে উপকারী, নাফিয়াতন হলো উপকারী, উলুমত হলো জ্ঞান, তাহসিনত অর্জন করা, তো অর্থ হবে যে উপকারী জ্ঞান অর্জনের ক্ষেত্রে। এরপর পরে আছে যে ওলা ফারসাতা লিল মুসলিমিনা খাসাতান লি তুল্লাবিল উলুমি ইলমিন নববী ফি জুরুফির রাহিনাতি।
তো এখানে আমরা যে দেখতে পাচ্ছি যে তুল্লাবুন এটা নাকেরা হয়েছে, এরপরে আলো আলমি এটা মারেফা হয়েছে। তো এখানেও মুজম মুজাইলে তারকিব হবে, কারণ যেহেতু নাকের পরে মারেফা আসছে। এরপর আন্নবী, যে আন্নবী এটা মারেফা, অর্থাৎ আলমি আল আলমু মারেফার মারেফা আছে, তার মানে এটা মাসুফ সিফত হয়েছে। তা আল আলমু যে মুজাফ ইলাইহি এটা হবে মাসুফ, আর নববী এটা হবে সিফত, তার মানে এখানে মুজাফ ইলাইহি সিফত হয়েছে। তো এক্ষেত্রেও আমরা তর্জমা প্রথমেই সিফত, এরপরে যে আল আলমু মুজাফ ইলাইহি এ তর্জমা করবো, এরপর আতুল্লাহ এই যে মুজাফ এ তর্জমা করবো। তাহলে অর্থ হবে নববী এলেম অন্বেষণকারীদের জন্য। ফি জুরুফির রাহিনাতি আইয়ুদিউ আওকাতাহুমুল গালিয়াতা ফি নাজহাতিল ফারিগাতি। তো এখানে যে দেখতেছি আল আওকাতু এটা নাকেরা হয়েছে, হুম এটা মারেফ হয়েছে, অতএব এখানেও মুজব মুজাবের তারকিব হবে। এরপর আল গালিয়াতা এটা মারেফা পরে মারেফা আসছে, তার মানে সিফত হয়েছে এটা, আর হুম এটা মাউসুফ, অর্থাৎ মুজাফ ইলাই সিফত। তাহলে এখানে অর্থ আমাদের শেষের দিক দিয়ে করতে হবে, অর্থাৎ গালিয়াতা থেকে, গালিয়াত মূল্যবান, তাহলে অর্থ হবে তাদের মূল্যবান সময়কে যেন নষ্ট না করে।